রাসূলুল্লাহ হাদিস মাঝার, এত বড় সেই সব ফেরেশতা আল্লাহর। দুই চক্ষু তাহাদের মধ্যখানের স্থান, শত বছরের পথ হবে ব্যবধান। নবী অলি সিদ্দিকান আর শহীদান, সকলে তাদের ভয়ে হবে অজ্ঞান। নামে নামে ডাকিয়া আসামি সবারে হাজির করিবে নিয়া হাকিম হুজুরে। প্রত্যেক বিষয়ে হবে কঠিন সওয়াল, ভয়েতে আসামি সব হইবে বেহাল। দুনিয়াতে জালেমেরা যাদের উপরে জুলুম করিয়াছিল নানান প্রকারে, তাদের বিপক্ষ হইতে হাজারে হাজার নালিশ পড়িয়া যাবে শহীদের ভার। সূক্ষ্ম সূক্ষ্ম ভাবে খুব হইবে বিচার, হাতে পায়ে দিবে সাক্ষী আসামি সবার। কাহার কারণে কে বা বিপদে পড়িবে, এই ভয়ে সকলেই ভাবিতে থাকিবে। কাহার কারণে কে বা বিপদে পড়িবে, এই ভয়ে সকলেই ভাবিতে থাকিবে। পিতা মাতা সন্তানকে ছেড়ে পালাইবে, সন্তানেরা পিতা মাতা হইতে ভাগিয়া যাইবে। পতি হইতে পত্নী আর পত্নী হইতে পতি, বন্ধুকে ফেলিয়া বন্ধু চাবে অব্যাহতি। কেহু তো কাহার নয়, কেহু তো কাহার নয় সেই আকুল দুঃখে, ইয়া নফসি ইয়া নফসি রবে শুধু সকলের মুখে। ক্ষুধার জ্বালায় পেট জ্বলিতে থাকিবে, পিপাসার চোটে জিহ্বা বাহির করিবে, কুকুরের মতো জিহ্বা ঝুলিতে থাকিবে, কাঁদিতে কাঁদিতে চোখে পানি না থাকিবে, পানির বদলে রক্ত নিকালিয়া পড়ে, আহত হইয়া যাবে চোখের ভিতরে। উকিল মুক্তার বিনে পাক জুল জালাল করিবেন প্রত্যেকের চারটি সওয়াল। প্রথম সওয়াল হবে জীবন লইয়া, কি কাজে জীবন তুমি ছিলা কাটাইয়া। দ্বিতীয় সওয়াল হবে আমল বাবতে, কি আমল করিয়াছ তুমি দুনিয়াতে। তৃতীয় সওয়াল হবে ধন মাল নিয়া, কি উপায়ে ধন মাল ছিলা কামাইয়া, আর তাহা কিসে কিসে করেছ খরচ। এই চারটি প্রশ্ন আল্লাহ করিবেন বস। প্রশ্নের হতাশ লোক হবে অজ্ঞান, কলিজা বাহির হবে শুকাইয়া প্রাণ। মুখে না থাকিবে রব হাই হাই বিনে, দাঁড়াইয়া থাকিবে আল্লাহর সামনে। কাহার সাহস হবে হুজুরে আল্লাহর, দাঁড়াইয়া উত্তর দিতে কথার তাহার। হঠাৎ আমলনামা আসিবে কাছেতে, কেহ পাবে ডান হাতে, কেহ বাম হাতে। মুহূর্তে মুহূর্তে পাপ করেছ যতেক, আমলনামায় লিখা পাবে তারেক। তিন দল হইয়া যাবে হাসর সবাই, এক দল যাহাদের কোনো গুনাহ নাই, এক দল যাহাদের কোনো নেকি নাই, এক দল যাহাদের আছে দোনোটাই। প্রথম দ্বিতীয় এই দুই দলের নামা মিজান পাল্লায় নাহি দিবেন এলাহি রব্বানা।